নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাচ্চাটা খেলা করছে আর রং পেন্সিল নিয়ে। তো এই ছবি এঁকেছে, মানে অনেক কটাই ছবি এঁকেছে। কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে পেন্টিং খাতাটা এনে দিয়েছিলাম, সাদা খাতা, তো সেটাতেই ছবি আঁকে। আর এই রং পেন্সিল কোটা তোমাদেরকে আগেও বলেছিলাম। তো দেখো কত সুন্দর ছবি এঁকেছে, মাত্র এই তিন দিন আগে এনে দিয়েছি, তো তিন পাতা ভরে দিয়েছে। তো এই মানে বইয়ের ছবি দেখে দেখেই আঁকে। আসলে বাচ্চা ছেলে সবসময় খেলা করতে চায়, হাসি খুশি থাকতে চায়। তো আমি সকাল থেকেই বলছি বাবু পড়া করেছিস, তো অঙ্কটা করলো। তারপর আমি বললাম যে বাবু যদি কিছু না করছিস, ফোন নিয়ে বসছিল কিছুক্ষণ আগে, তো ফোনটা বাদ দিলাম, বললাম ছবি কটা আঁক, তাহলে তো সময়টা কেটে যাবে। কারণ আজকে রবিবার স্কুল নাই, তো মানে মুখে কী হয়েছে দিয়ে কালকে শনিবার ছিল তবুও যায়নি, শনিবারই পাঠায়নি। আর একটা কথা তোমাদেরকে বলতে খেয়াল নেই যে আজকে হচ্ছে আমাদের এখানে বগা পূজা, মানে মনসা পূজা। তো আর বিকেলবেলায় চরম ধুম হবে, তো তোমাদেরকে দেখাবো। তো এই বগার উপলক্ষে আমাদের বাড়িতে আজ ঘুগনি করেছি, ঘুগনি মুড়ি। তো মানে মেম তো খাবে না, মেম উপবাস করেছে, ও সেই সন্ধ্যেবেলার পর ছাড়া মানে পুজো হবে, প্রসাদ নেবে, তারপরে ও খেতে পাবে। তো আমাদের আমি আর অর্ণবই খাবো। তো আমরা ঘুগনিটা আমি রান্না করলাম, মেম কেবল জোতানগুটা করে দিল, কারণ ও উপবাস করে আছে, ও স্নানটাও করে এলো। আমি অর্ণবকে বললাম যে বাবু একটা ফ্রিজে থেকে জল বাইর কর, নাহলে খেতে পারবো না। তো এখানে মানে গরম জল খেতে খাওয়া খুব অসম্ভব হয়ে যায়, মানে অসম্ভব বলতে মানে খেতে একদম রাবিশ লাগে। আর ট্যাপের জলের মানে একটা ট্যাবলেট থাকে, তার জন্য একটা দুর্গন্ধ, মানে একটা গ্যাস ওঠে, তার জন্য ফ্রিজে রেখে খাই। তো তার জন্যই বললাম অর্ণবকে যে একটা ফ্রিজে জল বাইর কর। তো গাইজ বাই বাই, টাটা, আবার পর ব্লগে আসছি তোমাদের সাথে এরকম একটা ছোট্ট family vlog নিয়ে। বাই।